Welcome to Roma village story. Hi বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর এখানে দেখো আমি টিফিনের জন্য কেটে নিয়েছি পেঁয়াজ আর পেঁয়াজ কালি, কাঁচা লঙ্কা, টমেটো। আর এখানে নিয়েছি ডিম, নিয়েছি চারটে। দিয়ে আমি প্রথমে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি, তারপরে পেঁয়াজ কালিগুলো দিয়ে দিচ্ছি ওর মধ্যে, তারপর কাঁচা লঙ্কা টমেটো দিয়ে আর চারটে ডিম একসঙ্গে ফেটে দিয়েছি ওর মধ্যে। দিয়ে আমি বানাচ্ছি ঝাল ঝাল ডিমের ভুজিয়া। চলো এই দিয়ে আজকে মুড়ি খাওয়া হবে। দিয়ে মুড়ি নিয়ে বসে গেছি তিনজনে এখানে, চলো মুড়ি খাচ্ছি। আর দেখো এখানে ওরা হাই করছে বন্ধুরা তোমাদেরকে। আমাদের পিয়াসবাবু আছে আর আমার ছোট ছেলে অক্ষয় আছে। তারপর দেখো খাওয়া দাওয়া করে এখানে চলে এসেছি রান্নার দিকে। রান্না করতে উনুনেই রান্না বসিয়ে দিয়েছি। কি কি রান্না হবে চলো সেটা দেখিয়ে দিই। আর এখানে দেখো রান্না করেছি, মাছটা প্রথমে ভেজে নিচ্ছিলাম। রান্না করেছি দেখো মাছের ঝাল করেছি, আর পেঁয়াজ কলি পেঁয়াজ কলি আর আলু আর চিংড়ি মাছ দিয়ে ঝাল ঝাল করেছি। এখানে সবাইয়ের ভাত নিয়ে বসে গেছি খেতে।
হাই বন্ধুরা, দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর এখানে চলে এসেছি কাজ করতে। আর কি কাজ করছি চলো তোমরা দেখো। এই দেখো এইটা একটা বড় শাড়ি। এই শাড়ির মধ্যে এই যে ছোট ছোট এই যে চুমকি, এই চুমকি বসাতে হয়। এই দেখো এগুলো নিয়ে এরকম করে বসে বসে কাজ করতে হয়। এই দেখো এটা আঠা।
দেখো ওই আঠাগুলো দিয়ে তারপর ওর মধ্যে ছোটো ছোটো চুমকি বসাতে হয়। আর যখন যেমন কাজ আছে তখন সেরকম কাজ করি, তবুও যা হাতে দুটো পয়সা পাই। তারপর দেখো কাজ টাজ করে দুপুরের বাসন পড়েছিল, সেই বাসনগুলো এবার ধুয়ে নেবো এখন। চলো দেখতে থাকো।
হাই বন্ধুরা, এখন বাজে দেখো সন্ধে সাতটা, আর আমি চলে এসেছি রান্নাঘরকে। আর দেখো এখানে নিয়ে নিয়েছি সুজি। এই সুজি দিয়ে কি বানাবো চলো তোমরা দেখতে থাকো। দেখো এখানে আমি কেটে নিয়েছি আলু কেটে নিয়েছি, আর বিম কড়াই গাজর মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, ফুলকপি, আর এখানে নিয়েছি ক্যাপসিকাম। আর এইদিকে নিয়েছি দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এই সুজির প্যাকেটটা নিয়েছি। সুজি দিয়ে আজকে কী বানাবো চলো তোমরা দেখতে থাকো। দেখো আমি কড়ার মধ্যে একটু জল দিয়ে দিয়েছি অল্প করে, দিয়ে আমি সব সবজিগুলো এর মধ্যে তুলে দেবো।
তারপর আমি দিয়ে দিচ্ছি দেখো একটু লবণ। তারপর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। দিয়ে এবার এটাকে একটু নাড়াচাড়া করে দেবো। দিয়ে এইটাকে একটু হালকা করে সেদ্ধ করে নেব।
দেখো তারপর সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, আমি ছেঁকে নিচ্ছি একটা চুবড়ি করে। আর এখানে দেখো শুকনো কড়ার মধ্যে আমি সুজিটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, ভেজে নিচ্ছি। তারপর ভেজে একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। তারপর এইদিকে দেখো সব সবজিগুলো তেলের মধ্যেও আমি ভেজে নেবো প্রথমে, দিয়ে ওর মধ্যেও তুলে দেবো একটু সুজিগুলো দিয়ে। তারপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে লাস্টে একটু ঘি দিয়ে ছড়িয়ে দেবো আমি, যাতে আরও সেন্টটা সুন্দর হয়। সেন্টটা সুন্দরই উঠেছে ঘি দেওয়ার পরে। দেখো আমার রেডি হয়ে গেছে ঝাল মানে সবজি দিয়ে ঝাল সুজি। আর এখানে তুলে নিচ্ছি, একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। আর ছোট ছেলেও আছে, হাই করছে।
হাই বন্ধুরা, চলো বন্ধুরা খেয়ে দেখি কেমন হয়েছে। এখন খাচ্ছি,
ভালোই লেগেছে কিন্তু জিনিসটা খুব সুন্দর,
হুম, ভালো হয়েছে। হুম।
বন্ধুরা ঝাল সুজি এরকম করে বানিয়ে তোমরাও খাবে বাড়িতে, কিন্তু খুবই সুন্দর লাগবে আর ভালোই লেগেছে। আর ভিডিওটা এই পর্যন্তই করলাম। ভিডিওটা কেমন লাগছে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আবার দেখা হবে চলো পরের ভিডিওয়।